কালকে আমাদের গ্রাম পুজো, মানে আমাদের এখানে শীতলা পুজো। মাকে আমরা ভীষণ মানি, মা পুকুর থেকে আবির্ভূত হয়েছে। তো কালকে এই কারণে আমাদের অরন্ধন, অরন্ধনের জন্য বানিয়ে রাখছি আলুর দম, আর বানাবো খেসারির ডালের ডাল ঝুড়ি। আর সকালবেলা এখানে নিরামিষ চপ পাওয়া যায়, সেটা কিনে এনে খাওয়া হয়, কিন্তু আমাকে এই দুরকম বানিয়ে রাখতে হবে এই কারণে আমার কর্তামশাইটি সকাল সকাল বেরোতে হবে, তাই জন্য বানিয়ে রাখা। আমি এই আলুর দমটা করতে দিয়েছি সাদা তেলে সেদ্ধ করা আলু হালকা ভেজে নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিয়েছি। আর পেস্টিং করে নিয়েছি আদা, দুটো কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা, দারচিনি, এলাচ। পেস্টিংটা দিয়ে দিয়েছি, অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে স্লো কুকিংয়ে হতে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে অরন্ধনের নিরামিষ আলুর দম।